আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি পিডমন্ট পিয়ারে আসছি। এটা হাডসন রিভারের মাঝখানে একটা হাঁটার রাস্তা, খুবই সুন্দর। দুই পাশে লোকজন যেন ফিশিং করতে পারে সেই ব্যবস্থা। আর এখানকার দুই পাশে যে গাছগুলা রয়েছে ওখানে দেখলাম খুব সুন্দর সুন্দর ওরা পাখির বাসা লাগিয়ে রেখেছে। এর যে একটা সৌন্দর্য, এটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। প্রতিটা গাছেই একটা একটা করে এরকম পাখির বাসা লাগানো। আর এই বাসাটা দেখুন, মনে হচ্ছে যে আউল, অর্থাৎ একদম পেঁচার মতো করে ওরা বাসাটা বানিয়েছে। সুন্দর সুন্দর বাসাগুলা, এর আগেও অনেকগুলা ছিল, ইদানিং নতুন করে বাসাগুলা লাগিয়েছে এবং রঙিন বাসা, মনে হচ্ছে যেন একটা খুব সুন্দর বাড়ি, ওদেরকে বাড়ি বানিয়ে দিয়েছে। দেখুন, এটাই দেখুন, মনে হচ্ছে যেন একটা বাড়ি। খুবই সুন্দর, তাই না? আমি হাঁটতে হাঁটতে আমি শুধু আপনাদেরকে আজকে বাসাগুলো দেখাচ্ছি, নতুন লাগিয়েছে, এত সুন্দর, দেখতেই ভালো লাগছে। দেখুন এটা, প্রতিটা গাছেই ভিন্ন ভিন্ন সাইজের ভিন্ন ভিন্ন কালারের এরকম বাসাগুলা লাগিয়ে রেখেছে। পাখির কিচিরমিচির শব্দ, অন্যদিকে এই যে নদীর পানির ঢেউয়ের শব্দ, সব মিলিয়ে সুন্দর একটা অর্থাৎ এনভায়রনমেন্ট। এই গাছটাতে দেখুন কয়টা বাসা লাগানো, অনেকগুলা। আমি আপনাদেরকে কতগুলা সুন্দর সুন্দর পাখির বাসা দেখাই। আমার পছন্দের একটা জায়গা হচ্ছে এই পিডমন্ট পিয়ার। এখানে দেখুন খুব সুন্দর বসার জায়গা রয়েছে, যেন বসে আপনি নদীর যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারেন। আর গাছে দেখুন সুন্দর পাখির বাসা, একেবারে রেডিমেড বাসা ওদেরকে বানিয়ে দিয়েছে, যেন পাখিরা এই জায়গাটায় এসে তারা তাদের সুন্দর নিবাস গড়তে পারে। আর দূরে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাপ্পানজি ব্রিজ।
এই ব্রিজের এই পাশে হচ্ছে নিউ জার্সি, যদিও এটা New York স্টেটেরই অংশ এই অংশটুকু। এখান থেকে এই পাশ থেকে অর্থাৎ নিউ ইয়র্কের দিকে যাওয়া যায়। এই হাডসন রিভারের আরেকটা ব্রিজ রয়েছে, সেটা হচ্ছে আপনাদের যে জর্জ ওয়াশিংটন ব্রিজ, সেটা দিয়ে মূলত নিউ জার্সি থেকে লোকজন নিউ ইয়র্কে যায়। আর এই পাশে এটা হচ্ছে আরেকটা ব্রিজ। এই ব্রিজে রাতের বেলা খুব সুন্দর লাইটিং করে থাকে, সেটা দেখতে খুবই ভালো লাগে। আর এটা যেহেতু দুই পাশেই New York, নিউ ইয়র্কের এক পাশে হচ্ছে রকল্যান্ড কাউন্টি, অন্য পাশে হচ্ছে ওয়েস্ট চেস্টার কাউন্টি। সো এই কাউন্টির পিপলগুলা তারা খুবই এনজয় করে, অর্থাৎ তাদের কাছে এটা একটা আইকনিক ব্রিজ। যদিও বর্তমানে এর নাম মারিও কোমো ব্রিজ, কিন্তু ওরা আগের যে ব্রিজটা ছিল এখানে তাপ্পানজি ব্রিজ, সেই নামেই এটাকে ডাকে। আর এই যে জায়গাটা, এই পিডমন্ট পিয়ার, এটাও ঐতিহাসিক, কারণ এটা অনেক আগে, প্রায় দুইশো বছর আগে ওরা এই রাস্তাটা বানিয়েছিল। তখন আপনারা জানেন যে ট্রেন চলাচল করতো, ট্রেনে লোকজন যোগাযোগ করত, কিন্তু যেহেতু মাঝখানে নদী, তাই তারা এক পাশ থেকে আরেক পাশে যাওয়ার জন্য, যেহেতু এখানে তখন ব্রিজ ছিল না বা রেল ব্রিজ ছিল না, এই পথটা তারা বানিয়েছে। এটা প্রায় এক মাইল লম্বা, অর্থাৎ আপনি একটা ট্রেন স্টেশন থেকে নামবেন, তারপর এই এখানে এসে নৌকা করে আপনি নিউ ইয়র্কে যাবেন। আমরা যেমন আগে যেটা করেছি যে পদ্মা নদী বা যমুনা নদীর ওই পাশটাতে এরকম ছিল যে একটা রেল থেকে আপনি নেমে তারপর নদী পার হয়ে আরেকটা রেলে উঠবেন, ঠিক একই রকম। এখানে দেখুন মানুষের স্মৃতি, মানুষ এই জায়গাটায় ফিশিং করতে আসতো বা এটা তাদের প্রিয় জায়গা। এই জায়গাটায় অনেকে ছবি তোলে, তারা স্মৃতি হিসাবে এই জায়গাটা রেখে যায়। তাদের যে প্রিয় জিনিস অনেক সময় তারা এই জায়গাটায় লাগিয়ে রাখে বা তারা তাদের নাম লাগিয়ে রাখে। এখানে একজনকে দেখলাম যে তার বাবার যেই ছবি, বাবার স্মৃতি সেটা লাগিয়ে রেখেছে। ফলে অনেক মানুষ এই জায়গাটায় তাদের স্মৃতি রেখে গিয়েছে, যেহেতু এটা এই অঞ্চলে যারা থাকে তাদের এক প্রিয় একটা জায়গা, তারা হাঁটতে আসে। আপনি যদি বিকালবেলা হাঁটেন, যেহেতু এক মাইল লম্বা, আপনি হাঁটতে হাঁটতে মাঝখানে যাবেন, আবার যদি চলে আসেন তাহলে কিন্তু আপনার দুই মাইল হাঁটা হয়ে যাবে। ফলে অনেকেই হাঁটার জন্য এটা বেছে নেয় বা অনেকেই সাইক্লিং করার জন্য এটা বেছে নেয়। আর একটু পরপর দেখতেই পাচ্ছেন যে বসার জায়গা, নতুন করে আবার এই যে পাখিদের বাসা দিয়েছে, ফলে অনেক পাখি নিশ্চয়ই এখন এখানে আসবে। তাদের যে রেডিমেড বাসা, বাসা নয় যেন ক্যাসেল, এক একটা বাসার এক এক ডিজাইন দেখতেই ভালো লাগছিল, মনে হচ্ছে তাদের জন্য রাজপ্রাসাদ বানিয়ে রেখেছে। বর্তমানে এই রাস্তাটা আমাদের প্রিয় রাস্তা বা একটা বিনোদনের রাস্তা হলেও বা সময় কাটানোর রাস্তা হলেও এটাকে বলা হয় যে লাস্ট স্টপেজ অফ USA, অর্থাৎ আমেরিকার লাস্ট স্টপেজ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিশেষ করে প্রায় এক মিলিয়ন, প্রায় দশ লক্ষের মতো সৈন্য তারা এই রাস্তা দিয়ে এই জায়গাটায় জাহাজে উঠেছিল। তারা এই রাস্তা করে এসে যেখানে লাস্ট, অর্থাৎ যেই জায়গা থেকে জাহাজে উঠা যায় সেখান থেকে তারা উঠে ইউরোপে গিয়েছিল। এর মধ্যে অনেকেই কিন্তু আর ফিরে আসেনি। অর্থাৎ এই যে আপনি রাস্তা ধরে যাবেন, একদম নদীর মাঝখানে যেখান থেকে জাহাজটা ছেড়েছিল, অনেক সৈন্যরা তারা জাহাজে করে এই যে যুদ্ধ করার জন্য গিয়েছিল, তারা কিন্তু আর ওই জায়গা থেকে ফিরে আসেনি, অর্থাৎ এটাই ছিল তাদের শেষ রাস্তা। ফলে এটা কিন্তু অনেক ঐতিহাসিক বা স্মৃতিচারণমূলক। বর্তমানে আমরা এই জায়গাটায় আসি, এই জায়গাটায় বসি, যদিও আমরা সৌন্দর্য দেখি, কিন্তু এখানে দেখুন আমেরিকান পতাকার নিচে যে আরেকটা পতাকা রাখা, এই পতাকা কিন্তু তাদের স্মরণে, অর্থাৎ তাদেরকে তারা এই জায়গাটায় স্মরণ করছে যে তারা দেশের জন্য যুদ্ধ করেছিল, তারা যে আর ফিরে আসেনি, তাদের যে সবসময় এই জায়গাটায় স্মরণ করা হয়। আর এই জায়গাটা সবসময় সুন্দর, আমি যে কোনো সময় আসি, ভালো লাগে। আপনি যখন এখানে তুষারপাত হয় বা নদীর পানি যখন ফ্রোজেন হয়ে যায়, ওই সময়টাও কিন্তু এটা দেখতে খুবই সুন্দর লাগে। অর্থাৎ যে কোনো সময় যে কোনো ঋতুতে এটা খুব সুন্দর করে ধরা দেয়।
মে মাসেও দেখুন, যেহেতু হালকা মেঘলা দিন, মনে হচ্ছে যেন কুয়াশা ঢাকা শীতের সকাল, এরকম মনে হচ্ছে। পাহাড়ের ওপাশে সূর্য অস্ত যাচ্ছে, চমৎকার। দেখুন এটা যে একটা রিফ্লেকশন হচ্ছে, সেটা দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে।
অনেকটা পথ আপনি হেঁটে তারপর এই যে পিডমন্ট পিয়ারের শেষ অংশে যেতে পারবেন। আর দুই পাশেই দেখুন যে হাডসন রিভার, অর্থাৎ ওরা রাস্তাটাকে একেবারে নদীর মাঝখান পর্যন্ত নিয়েছে। আর যেহেতু এটা নদীর মাঝখানে চলে যাওয়া যায়, তাই যে দুই পাশের সৌন্দর্য এটা এক চমৎকার। দুই পাশে যে New York এর যে দেখুন পাহাড় বা পাহাড়ের যে একটা সৌন্দর্য, সেটা সেটাও এই জায়গা থেকে দেখা যায়। আর বসার জায়গাগুলো রয়েছে। ছুটির দিনে লোকজন বেশি আসে, রবিবার দিন। আজ শুক্রবার, শুক্রবার দিন বিকেলবেলা এই জায়গাটায় আসছি। এর আগেও আমি এই জায়গাটায় আসছি। আপনারা যারা New York এ থাকেন আপনারা এই জায়গাটায় বেড়াতে আসতে পারেন, বিশেষ করে আপস্টেটের এই জায়গাগুলোতে। আপনারা যদি একটু আপস্টেটের এদিকে আসেন বা বিয়ার মাউন্টেনের দিকে আসেন, খুবই সুন্দর জায়গা। বিশেষ করে গ্রীষ্মকালের এই সময়টাতে আপনার খুবই ভালো লাগবে। আর এখানে যেটা দেখুন, এই যে গাছগুলার প্রত্যেকটা গাছে যে সুন্দর সুন্দর ওরা পাখির বাসাগুলা রেখে দিয়েছে, চমৎকার। দেখুন প্রত্যেকটা গাছে, এবং বাসাগুলার যে ডিজাইন, ডিজাইনগুলো আমার ভীষণ ভালো লাগছে। যে এক একটা মনে হচ্ছে ডুপ্লেক্স বাড়ি। দেখুন মনে হচ্ছে যে ওদেরকে একটা বাড়ি বানিয়ে দিয়েছে। পাখিদের নিড়ে ফেরা গোধূলি বেলার এই সময়টার যে একটা সৌন্দর্য, এই সময়টায় এই জায়গাটায় হেঁটে বেড়াচ্ছি, ভালো লাগছে। বিকেলবেলা গ্রীষ্মকালের এই সময়টা খুবই আনন্দদায়ক, কারণ অফিস থেকে আসার পর তারপর অনেকটা সময় পাওয়া যায়, যেহেতু সূর্য অস্ত যায় আটটার পরে, সো অনেকটা সময় পাওয়া যায়। ফলে বিকেলবেলা বা এই যে একটা সন্ধ্যাবেলার সময়টা খুব সুন্দর কাটানো যায়।
আশা করি এই যে একটা চমৎকার ভিডিও, এই বিকেলবেলা বা এই সন্ধ্যাবেলার এই যে সুন্দর ভিডিও বা পাখিদের জন্য যে সুন্দর আয়োজন, সব মিলিয়ে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।